অনেকদিন আগের কথা, কনকনগর নামে একটা রাজ্য ছিল। এই রাজ্যের আনাচে কানাচে ছিল স্বর্ণের খনি, আর এই রাজ্য পরিচালনা করত রাজা বিক্রমাদিত্য। এই রাজ্যে প্রচুর স্বর্ণ থাকায় রাজা তার কোষাগার স্বর্ণ দিয়ে পরিপূর্ণ করে রেখেছিলেন। কিন্তু রাজা বিক্রমাদিত্যের অর্থ থাকলেও ছিল না কোনো বুদ্ধি। সে যেমন বুদ্ধিহীন তেমনই ভীতু। তার মধ্যে এতই ভয় ছিল যে সে কখনো তার স্ত্রী ও তার একমাত্র কন্যাকেও মহলের বাইরে যেতে দিতেন না। একদিন রাজা বিক্রমাদিত্য রাজসভায় বসেছিলেন। তখন সেখানে এক গুপ্তচর এসে হাজির হয়।
বলো গুপ্তচর, কি খবর নিয়ে এসেছ?
মহারাজ, এক দুঃসংবাদ নিয়ে এসেছি। এই পাশের রাজ্যের রাজা দিলীপ রায় তার বিশাল সেনা দল নিয়ে আমাদের রাজ্য আক্রমণের ভয়ঙ্করভাবে পরিকল্পনা করছে।
এ কি বলছো তুমি? দিলীপ রায় তো আমার বন্ধু, সে কি করে আমার রাজ্য আক্রমণ করতে পারে? তুমি ভুল বলছো না তো?
না মহারাজ, আমি ভুল বলছি না। এই কথা যদি মিথ্যে হয় তাহলে আমি নিজ হাতে আমার মাথা কেটে আপনার সামনে রাখবো।
মন্ত্রী, তাহলে এখন কি করা যায়?
মহারাজ, রাজা দিলীপ রায়ের রয়েছে বিশাল সেনাবাহিনীর দল, আর আমাদের সেনা সংখ্যা দিলীপ রায়ের চেয়ে অনেক কম। দিলীপ রায় যদি সত্যি আমাদের রাজ্য আক্রমণ করে, তাহলে আমাদের তার কাছে মাথা নত করতেই হবে।
আমরা কি কোনোভাবেই দিলীপ রায়কে হারাতে পারবো না?
না মহারাজ, দিলীপ রায়ের সেনা সংখ্যার কাছে আমাদের সেনা সংখ্যা একেবারেই তুচ্ছ।
তার মানে এখন আর কোনো রাস্তা নেই?
হ্যাঁ মহারাজ, আমাদের আর কোনো রাস্তা নেই। বাঁচতে চাইলে দিলীপ রায়ের কাছে আত্মসমর্পণ করতে হবে।
তাহলে আপনি আমার বেরোনোর ব্যবস্থা করুন, আমি এখনই বের হব।
মহারাজ, আপনি কি এখনই দিলীপ রায়ের কাছে আত্মসমর্পণ করবেন?
আমি কোথায় যাচ্ছি তোমাকে কি কৈফিয়ত দিয়ে যেতে হবে? যাও, তাড়াতাড়ি আমার যাওয়ার ব্যবস্থা করো।
ক্ষমা করবেন মহারাজ, আমি এখনই আপনার যাওয়ার ব্যবস্থা করছি।
বাবা, বাবা চোখ খুলুন।
কি বিপদে পড়ে এসেছিস?
হ্যাঁ বাবা, অনেক বড় বিপদ।
জানি, সব জানি। তুই কি বিপদে পড়ে এখানে এসেছিস সব জানি।
বাবা, তাহলে বলুন আমি কি করে আমার রাজ্যকে বাঁচাবো?
আছে আছে, উপায় আছে। তার জন্য শাসক পরিবর্তন করতে হবে।
শাসক পরিবর্তন করতে হবে মানে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
বুঝতে পারলি না তো? শোন, কিছুদিনের জন্য তোর সিংহাসনে অন্য কাউকে বসাতে হবে, তারপরে সেই তোকে বিপদ থেকে রক্ষা করবে।
কিন্তু আমি কাকে বসাবো? কে সে যে আমাকে এই বিপদ থেকে বাঁচাতে পারবে?
সে নির্দিষ্ট কেউ নয়, তবে এমন একজনকে রাজা বানাতে হবে যে কখনো রাজা হতে পারবে না।
কিন্তু যে রাজা হওয়ার যোগ্য না, সে কি করে বাঁচাবে এই রাজ্যকে?
তুই রাজা হয়ে কি তোর রাজত্ব বাঁচাতে পারবি?
না বাবা, পারবো না। আর এই জন্যই আপনার কাছে এসেছি।
তাহলে যে রাজা হওয়ার যোগ্য নয় সেই তোর রাজত্ব রক্ষা করবে। যা, এমন একজনকে রাজা বানিয়ে সিংহাসনে বসা যে কখনোই রাজা হতে পারতো না।
ঠিক আছে বাবা, আমি আপনার কথা মতোই কাজ করব।
ঠিক আছে, যা। আর তোর সামনে বিপদ আসতে কিন্তু বেশি দেরি নেই, যা করার খুব তাড়াতাড়ি করতে হবে। যা।
ঠিক আছে বাবা, আমি খুব তাড়াতাড়ি এমন কাউকে সিংহাসনে বসাবো। এবার আসি তাহলে। মন্ত্রী, আমার রাজ্যে কেমন আছে যে কখনো রাজা হতে পারবে না?
মহারাজ, রাজা হওয়ার জন্য অনেক গুণের প্রয়োজন হয়। সেই সব গুণ অনেকের মধ্যে কিছু কিছু করে থাকলেও শুধু এক ধরনের লোকের মধ্যে সেই সব গুণ থাকে না, আর সে হলো ভিখিরি। কারণ ফকির ভিখিরিরা কখনো রাজা হতে পারে না, আর তারা সে স্বপ্নও দেখে না। শুধু দুমুঠো চাউল পেলেই যথেষ্ট।
বেশ, তাহলে একজন ভিখারিকে ধরে নিয়ে আসার ব্যবস্থা করো।
অপরাধ ক্ষমা করবেন মহারাজ, আমি কি জানতে পারি ভিখারিকে দিয়ে আপনি কি করবেন?
আপনাকে যা বললাম তাই করুন। এ ব্যাপারে আমি আগেই কাউকে কিছু বলতে পারবো না।
যথা আজ্ঞা মহারাজ। প্রহরী, দ্রুত একটা ভিখারিকে ধরে নিয়ে এসো।
এদিকে গ্রামের নামকরা ভিখারি রাজবংশী, তার সংসারে কোনো অভাব নেই। ছেলে আর স্ত্রীকে নিয়ে ভালোই চলে তার সংসার। কিন্তু রাজবংশীর ভিক্ষা না করলে ভালো লাগে না, তাই সে তার ছেলে ও স্ত্রীর কথায় অবাধ্য হয়েই ভিক্ষা করে।
গিন্নি, এই থাকো, আমি চললাম।
বলি কি, ছেলেটা এত করে বারণ করে, তবু ওকে ভিক্ষা করতেই হবে?
তুমি তো জানো ভিক্ষা করা আমার ছোটবেলার অভ্যেস, এটা আমি কখনোই ছাড়তে পারবো না। ভিক্ষে আমাকে করতেই হবে। এই যে এই যে এই যে তোমার গুণধর ছেলে এসেছে। তা তো সকাল সকাল কোথায় গিয়েছিলি?
গিয়েছিলাম সলিম চাচার বাড়ি। চাচা এক বড় বিপদে পড়েছিল, তাই তাকে সাহায্য করে আসলাম।
বুঝি তো কি জন্য গিয়েছিলে, বিনা পয়সায় মানুষকে বুদ্ধি দিয়ে বাঁচাতে। তা বুদ্ধি তো ওপরওয়ালা ভালোই দিয়েছে, একটু রাজার কাছে গেলেই তো হয়, ভালো একটা চাকরি পেয়ে যেতে। তা না করে পাড়ায় পাড়ায় বুদ্ধি বিলিয়ে বেড়ানোর কি দরকার? হ্যাঁ,
আমিও তো তোমাকে প্রতিদিনই বলি ভিক্ষা না করতে, তুমি কি আমার কথা কখনো শুনেছ? তুমি যতদিন ভিক্ষা করা বাদ না দেবে ততদিন আমি কোনো চাকরি করব না।
চাকরি তুমি করো আর না করো, আমি ভিক্ষা করা বাদ দিতে পারবো না।
বেশ তো, যাও যাও, পাড়ায় পাড়ায় গিয়ে ভিক্ষা করো আর ছেলেটার মান সম্মান নষ্ট করো।
হ্যাঁ হ্যাঁ তাই যাচ্ছি, তবে যতই বলো আমি ভিক্ষা করা বাদ দেবো না। হ্যাঁ, কই গো চাচি, কয়টা ভিক্ষা দেন গো, কয়টা ভিক্ষে দেন।
ও বাবা, সকালটা হতে দাও না। ঘুম থেকে ওঠার আগেই এসে ভিক্ষা দেন গো ভিক্ষা দেন, আর পারা যায় না।
কয়টা ভিক্ষাই তো চেয়েছি, গোটা রাজ্য তো আর চাইনি।
ভিক্ষা পাও বলে কি রাজ্য চাইলে রাজ্য পাবে? হ্যাঁ,
আমার রাজ্য দরকার নেই, কয়টা ভিক্ষা পেলেই অনেক।
এই নাও, এইগুলো নিয়ে এবার এখান থেকে বিদে হও দেখি।
দিন দিন। এ কি, আপনারা আমার সামনে দাঁড়ালেন কেন?
মহারাজের হুকুম, তোকে এখনই রাজদরবারে যেতে হবে।
কিন্তু আমি তো কোনো অন্যায় করিনি, শুধু অন্যের বাড়িতে একটু চেয়ে চিনতে খাচ্ছি। আমাকে যেতে হবে কেন? আমাকে ছেড়ে দাও, আমাকে বাড়ি যেতে দাও।
না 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 না, তোকে ছেড়ে দেয়া যাবে না। অনেক খুঁজে খুঁজে তোকে পেয়েছি।
বলি কি, আমার না রাজ দরবারের কথা শুনলেই ভয় লাগে, দয়া করে আমাকে বাড়ি যেতে দাও না।
এই, বেশি কথা বলছিস কেন? যেতে বলেছি চল আমার সাথে, তা না হলে টেনে হিঁচড়ে নিয়ে যাব তোকে।
না না, টেনে হিঁচড়ে নিয়ে যাওয়ার দরকার নেই, তাহলে পরে আর বাড়িতে ভিক্ষেও করতে পারবো না। চলো চলো, আমি যাচ্ছি তোমাদের সাথে।
মহারাজ, এই হচ্ছে ভিখারি রাজবংশী, আমাদের রাজ্যে সবচেয়ে নামকরা ভিখারি। শরীর ভালো থাকলেও ভিক্ষা করা ছাড়তে পারে না।
কি করব মহারাজ, ছোটবেলায় ভিক্ষে করে বড় হয়েছি, তাই বড় হয়েও এই অভ্যাসটা ছাড়তে পারি না। তা মহারাজ, যদি কিছু মনে না করেন তাহলে কি আমি জানতে পারি আমাকে এখানে ধরে কেন আনা হয়েছে?
তোমাকে নিয়ে আসা হয়েছে এক বিশেষ কারণে। তুমি পারবে এই রাজ্যকে বাঁচাতে।
তার মানে আপনি আমাকে বলি দেওয়ার কথা ভাবছেন?
না না, আমি তোমাকে বলি দেওয়ার কথা ভাববো কেন? আমি তোমাকে রাজা বানানোর কথা ভাবছি।
আমাকে ক্ষমা করে দিন মহারাজ, আমাকে ক্ষমা করে দিন। আমি এবার বুঝতে পেরেছি আপনি সত্যি সত্যি আমাকে বলি দেওয়ার কথা ভাবছেন।
চুপ করো, আমি তোমাকে সত্যি সত্যি রাজা বানানোর কথা ভাবছি। মন্ত্রী, আমি রাজবংশীকে এক মাসের জন্য রাজা ঘোষণা করলাম। এই এক মাস এই রাজ্যের সকল দায়িত্ব রাজবংশী পালন করবে, আর তোমরা সবাই তার কথা মতো চলবে।
এ কি বলছেন মহারাজ, এই অসময়ে একজন সামান্য ভিখারিকে দায়িত্ব দেওয়া কি ঠিক হবে?
আমি যা বলছি তাই করো, এটা আমার আদেশ। আজ থেকে এক মাসের জন্য রাজবংশী তোমাদের রাজা। এসো রাজবংশী, আমি নিজ হাতে তোমাকে রাজ সিংহাসনে বসিয়ে দিই।
এসব কি বলছেন মহারাজ, আমি স্বপ্ন দেখছি না তো?
না, তুমি স্বপ্ন দেখছো না, সব সত্যি। এদিকে এসো। মন্ত্রী, আমি এক মাসের জন্য বিশ্রামে গেলাম। যা করার আপনি নতুন রাজার কথা মতোই করবেন।
জি হুকুম মহারাজ। মহারাজ, আদেশ করুন, এখন আপনার কি প্রয়োজন?
কি আর প্রয়োজন হবে, চাল প্রয়োজন, অনেক চাল।
এ কি বলছেন মহারাজ, আপনি এই রাজ্যের রাজা, স্বর্ণে ভরা রাজকোষ এখন আপনার। আপনি চাইলে স্বর্ণ দিয়ে মহল তৈরি করতে পারবেন। এসব রেখে আপনি সামান্য চাউল চাচ্ছেন।
পুরনো অভ্যাস তো, তাই বলতে পারছি না। তা এবার বলুন মহারাজ, আমাকে এক মাসের জন্য রাজা ঘোষণা করলো কেন?
কেন আপনাকে রাজা বানালো তা বলতে পারবো না, তবে কয়েকদিনের মধ্যে রাজা দিলীপ রায় আমাদের রাজ্যে আক্রমণ করবে। আমার মনে হয় মহারাজ নিজের জীবন বাঁচানোর জন্য আপনাকে রাজা বানিয়েছে, যাতে রাজা দিলীপ রায় এই মহল আক্রমণ করলে রাজা ভেবে এসে আপনাকে মেরে ফেলে।
কিন্তু রাজা দিলীপ রায় এই রাজ্য আক্রমণ করবে কেন? আর এতে রাজা বিক্রমাদিত্য ভয়ই বা পাবেন কেন?
কারণ আমাদের রাজ্যে স্বর্ণের অভাব নেই। এই স্বর্ণের লোভে রাজা দিলীপ রায় এই রাজ্য আক্রমণ করবে। আর দিলীপ রায়ের সেনা সংখ্যা আমাদের চাইতে অনেক গুণ বেশি, যার কারণে আমাদের রাজা দিলীপ রায়কে এত ভয় পায়।
তাহলে আমাকে ওই স্বর্ণে ভরা রাজকোষে নিয়ে চলুন।
ঠিক আছে মহারাজ, এখনই নিয়ে যাচ্ছি, চলুন। প্রহরী, দরজা খোলো।
এত স্বর্ণ!
মহারাজ, এ তো সামান্য, আমাদের গোপন রাজকোষে এর চেয়ে আরো অনেক বেশি স্বর্ণ রয়েছে।
ঠিক আছে, তাহলে এখান থেকে কিছু স্বর্ণ থলিতে ভরে আমার বাড়ি যাওয়ার ব্যবস্থা করুন। আমি একবার বাড়ি থেকে ঘুরে আসতে চাই।
ঠিক আছে মহারাজ, আমি এখনই সব ব্যবস্থা করছি, আপনি গিয়ে বিশ্রাম করুন।
ভিখারি রাজবংশী রাজকোষ থেকে কিছু স্বর্ণ নিয়ে তার বাড়িতে উপস্থিত হয়।
এ কি, তোমার শরীরে রাজকীয় পোশাক এলো কোত্থেকে?
আমি এখন এই রাজ্যের রাজা, আর রাজা শরীরে রাজকীয় পোশাক থাকবে না তো কি ভিখিরির পোশাক থাকবে? হ্যাঁ।
অরুণ, এই অরুণ, তাড়াতাড়ি বাইরে আয়, দেখ তোর বাবা পাগল হয়ে গেছে।
কি হয়েছেটা কি? এভাবে ডাকছো কেন?
ওরে দেখ, তোর বাবাকে দেখ।
ওমা, তাই তো! তা তুমি এই রাজপোশাক পেলে কোথায়? আর এই ফকিরটা কোথাকার যাকে তুমি তোমার সেনা বানিয়ে এনেছ?
ওরে, আমি হলাম এই রাজ্যের নতুন রাজা, আর এ আমার প্রহরী।
এই অরুণ, দেখলি তোর বাবা পাগল হয়ে গেছে রে। এতদিন ভিক্ষুক সেজে ভিক্ষা করেছে, আর এখন রাজা সেজেছে। এই খবর যদি একবার রাজা জানতে পারে তাহলে আমাদের কারোর রক্ষা থাকবে না। চল তাড়াতাড়ি তোর বাবাকে নিয়ে কবিরাজের কাছে যাই।
আরে চুপ করো, আমি পাগল হইনি, আমি সত্যি সত্যিই রাজ্যের নতুন রাজা। আর তোমরা বিশ্বাস করবে না বলে আমি তোমাদের জন্য কত স্বর্ণ মুদ্রা নিয়ে এসেছি, দেখো। এই প্রহরী, ওগুলো ওদেরকে দেখা।
মা বাবা তো ঠিকই বলেছে, কিন্তু বাবা, তুমি একদিনের ভেতরে রাজা হলে কি করে?
ওরে, আমি রাজা হইনি, আমাকে জোর করে রাজা বানানো হয়েছে।
জোর করে রাজা বানানো হয়েছে? কিন্তু কেন? তখন রাজবংশী তার স্ত্রী ও ছেলেকে সব খুলে বলে। রাজবংশীর ছেলে ছিল অনেক জ্ঞানী। সে তার বাবার মুখে থেকে সব শুনে তার বাবাকে সে নিশ্চিন্তে থাকতে বলে। এরপর রাজবংশী তার ছেলে তার স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে সেখান থেকে চলে আসে। এর মধ্যে সাত দিন অতিবাহিত হয়ে যায়। তখন আবার সেই গুপ্তচর খবর নিয়ে রাজদরবারে হাজির হয়।
বলো গুপ্তচর, কি খবর নিয়ে এসেছো?
মহামন্ত্রী, রাজা দিলীপ রায় তার সৈন্য নিয়ে আমাদের রাজ্যের পূর্ব প্রান্তে ঘাঁটি করেছে। কালই আমাদের রাজ্যে আক্রমণ করবে।
মহারাজ এখন কি করবেন? আমাদের যে সবার মরার সময় হয়ে গেছে।
এত চিন্তা করছেন কেন? রাজা দিলীপ রায়ের অসংখ্য সেনা আছে, তাতে কি? আমাদেরও তো প্রচুর সোনা রয়েছে।
কিন্তু মহারাজ, সোনা তো আর দিলীপ রায় সৈন্যদের সাথে যুদ্ধ করবে না।
করবে মন্ত্রী, অবশ্যই করবে। এবার আপনি একটা কাজ করুন, গোটা দশেক স্বর্ণভর্তি গাড়ি আমি যেখানে বলি সেখানে পাঠিয়ে দিন, তারপর দেখা যাবে।
মহারাজ, আপনি কি দিলীপ রায়কে সোনা দিয়ে থামিয়ে রাখতে চাইছেন? কিন্তু সে দশ গাড়ি সোনাতে থামবে না, তার চাই এই সোনা ভর্তি রাজ্য।
সে পরে দেখা যাবে, আপনাকে যা বললাম তাই করুন।
জি হুকুম মহারাজ।
আর গুপ্তচর, তুমি রাজা দিলীপ রায়ের কিছু সেনা আমাদের সীমান্তে নিয়ে এসো, তারপর যা করার সেই করবে। জি হুকুম মহারাজ।
মহারাজ, আজকে রাজা দিলীপ রায় আমাদের রাজ্য আক্রমণ করবে, কিন্তু আমরা এভাবে নিশ্চুপ হয়ে আছি, এটা কি ঠিক হচ্ছে?
এত চিন্তা করছেন কেন? আর কিছু সময় অপেক্ষা করুন, তারপরে এই সুসংবাদ পাবেন।
আমি বুঝতে পারছি না মহারাজ, দিলীপ রায়ের এত বড় সৈন্য সংখ্যা, যারা আমাদের আক্রমণ করলে আমরা এক মিনিটও টিকতে পারবো না। এত কিছুর পরেও আপনি এখানে নিশ্চিন্তে বসে আছেন।
ধৈর্য ধরুন মন্ত্রী, ধৈর্য ধরুন। মহারাজ, সুসংবাদ আছে।
বলো গুপ্তচর, এই অসময়ে তুমি কি সুসংবাদ নিয়ে এসেছো?
মহামন্ত্রী, রাজা দিলীপ রায়ের সব সেনা রাতের মধ্যে উধাও হয়ে গেছে। এখন যুদ্ধ করার মতো একটা সেনাও রাজা দিলীপ রায়ের কাছে নেই।
বলো কি, এক রাতের মধ্যে এমন কি হলো যে দিলীপ রায়ের এত বড় সৈন্য সংখ্যা উধাও হয়ে গেল?
সব বুঝতে পারবেন মন্ত্রী, সব বুঝতে পারবেন। আর কিছু সময় ধৈর্য ধরুন।
মহারাজ, আপনি কি চমক দেখালেন!
অপেক্ষা করুন মন্ত্রী, আরো চমক বাকি আছে।
আরো চমক? এমনিতে আমার খুশিতে নাচতে ইচ্ছে করছে।
হ্যাঁ, নাচবেন, আরো কিছু সময় অপেক্ষা করুন, তারপর মন খুলে নাচবেন।
মহারাজ, রাজমহলের চূড়া থেকে দেখা গেছে দূরে এক সোয়ারি একজনের পায়ে রশি বেঁধে মহলের দিকে নিয়ে আসছে। মহারাজ।
বুঝতে পেরেছি। আর যাও গিয়ে মহারাজকে খবর দাও, সে যেন দ্রুত বাইরে আসে। আর মহামন্ত্রী, চলুন, আপনার জন্য আরো চমক আছে।
হ্যাঁ চলুন মহারাজ, আমার যে আর তর সইছে না।
এ কি রাজবংশী, এ তো দেখছি রাজা দিলীপ।
হ্যাঁ মহারাজ।
কিন্তু তুমি কি করলে এটা? রাজা দিলীপ রায়ের অসংখ্য সৈন্যের মধ্যে থেকে কি করে দিলীপ রায়কে এখানে ধরে আনলে?
মহারাজ, আমি কিছু করিনি, সব করেছে আমার ছেলে। আমার ছেলের বুদ্ধি আর সাহসে এসব কিছু হয়েছে।
কিন্তু তোমার ছেলে কি করে করলো এটা?
তাহলে শুনুন, সেদিন যখন আমার বাড়িতে গিয়ে আমার ছেলেকে সব খুলে বললাম, তখন।
বাবা, এতে চিন্তার কিছুই নেই। অর্থ আর বুদ্ধি থাকলে সব জায়গাতেই বিজয়ী হওয়া সম্ভব।
এ রাজ্যে অর্থের কোনো অভাব নেই, শুধু বুদ্ধির অভাব।
ঠিক আছে, তুমি শুধু সময় মতো আমার কাছে অর্থ পাঠিয়ে দিও, তারপর যা করার আমিই করব।
এরপর আমি আমার ছেলের কথা মতো আপনার রাজকোষ থেকে দশ গাড়ি স্বর্ণ পাঠিয়েছিলাম। তারপর যা করার আমার ছেলেই করেছে।
তা তোমার সেই বুদ্ধিমান ছেলে কোথায়? ডাকো তাকে।
মহারাজ, আমার ছেলে আপনার সামনেই দাঁড়িয়ে আছে।
কি, এই বীরপুত্র তোমার ছেলে?
হ্যাঁ মহারাজ, শুধু বীর নয়, এর বুদ্ধিতেই আমরা রাজা দিলীপ রায়কে বন্দি করতে পেরেছি।
বা, তোমার বুদ্ধি আর তোমার সাহস দেখে আমি মুগ্ধ। তা বীরপুত্র, তোমার নাম কি?
আমি অরুণ।
তা বীর অরুণ, এবার বলো, কি করে তুমি এই দিলীপ রায়কে হারালে?
মহারাজ, আপনার স্বর্ণ দিয়ে আমি দিলীপ রায়ের কিছু সৈনিককে কিনে নিয়েছিলাম। তারপর তাদেরকে বলেছিলাম, তোমরা গিয়ে সবাইকে গোপনে বলে দাও, যারা আমাদের রাজ্যে আক্রমণ করা থেকে বিরত থাকবে তাদেরকে একশো স্বর্ণমুদ্রা দেওয়া হবে, আর যারা আমাদের হয়ে লড়বে তাদেরকে দুই শত স্বর্ণমুদ্রা দেওয়া হবে। আর যদি দিলীপ রায়ের সেনাপ্রধান আমাদের সাথে হাত মেলায় তাহলে তাকে এক গাড়ি স্বর্ণমুদ্রা দেওয়া হবে। এতেই দিলীপ রায়ের সেনা আমাদের হয়ে এসেছে, যার ফলে দিলীপ রায়ের সেনাপ্রধান নিজে দিলীপ রায়কে আমার হাতে তুলে দিয়েছে। এখন আপনার রাজ্য শুধু অর্থ দ্বারা নয়, শক্তি দ্বারাও পরিপূর্ণ।
বা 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 বাবা, সত্যি তোমার বুদ্ধির প্রশংসা করতেই হয়। তবে আমার রাজ্যের অর্থ আর শক্তির সাথে বুদ্ধিরও প্রয়োজন। তাই আমি চাই তুমি রাজকন্যাকে বিবাহ করে এই রাজ্যের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করো। এতে আমার রাজ্য, শক্তি, অর্থ, বুদ্ধি সবকিছু দ্বারাই পরিপূর্ণ থাকবে।
এই প্রথমবার মহারাজ একটা কাজের মতো কাজ করছে।
রাজার এমন কথা শুনে অরুণও বেশ খুশি হয়। এরপর রাজার রাজকন্যাকে অরুণের হাতে তুলে দিয়ে তরুণকে প্রধান উপদেষ্টা হিসেবে নিযুক্ত করে, যার ফলে কনকনগর রাজ্য একটি শক্তিশালী রাষ্ট্রে পরিণত হয়।